আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত। 2024 সালে ক্লাস 9-এ তোমরা যারা এখন বার্ষিক পরীক্ষা দিয়েছো বা দিচ্ছ বা দিতে যাচ্ছ, তারা কিন্তু 2025 সালে ক্লাস 10-এ উঠবা, এটা আমার না বললেও তোমরা জানো। আর 2026 সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা। ইতিমধ্যে তোমাদের অনেকেরই পরীক্ষা শেষ হয়ে গেল, আর কয়েকজনের পরীক্ষা দু একদিন পরে শেষ হবে, আর এক্সেপশনালি কয়েকজনের পরীক্ষা এখনো শুরু হয় নাই, বাট শুরু হয়ে বেশি একটা টাইম না নিয়েই শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তো যাদের পরীক্ষা অলরেডি শেষ বা শেষ হওয়ার পর্যায়ে আছো, তারা কিন্তু অলরেডি আমাদের গ্রুপে পোস্ট করা শুরু করলা যে ভাইয়া আগামী বছরের শুরুতে আমাদের কি কি সিলেবাস থাকতে পারে সায়েন্সের সাবজেক্টগুলাতে, কারণ সরকার তোমাদেরকে আগে থেকে একটা আইডিয়া দিয়ে রাখলো যে বা দিয়ে রেখেছে যে তোমাদের বোর্ড পরীক্ষা যেটা এসএসসি 26 সেটা কিন্তু একটা শর্ট সিলেবাসের উপর হবে। তো তোমাদের সেই কথার প্রেক্ষিতেই এখন তোমাদেরকে আমি ফিজিক্স যেই সাবজেক্টটা হবে, তোমরা তো এখন জানো কে কে সায়েন্স নিচ্ছ, তো তোমরা এখন বুঝতে পারবা ফিজিক্স যে সাবজেক্টটা হবে সেই সাবজেক্টে তোমাদের কি কি চ্যাপ্টার এসএসসি 26-এর জন্য থাকতে পারে, অর্থাৎ 2025-এর দশম শ্রেণীতে থাকতে পারে। এখন আমি যে চ্যাপ্টারগুলোর নাম বলবো সেই চ্যাপ্টারগুলা কিভাবে আমি দিচ্ছি বা কিভাবে বলবো, অনেকগুলা পয়েন্ট চিন্তা ভাবনা করে বলা হবে। কি কি পয়েন্ট তোমরা ক্লাস 9-এ যা যা পড়ে আসছো সেগুলা বাদ দিয়ে আর কি কি কনসেপ্ট তোমাদের এখন সামনে শেখা বাকি, যেগুলো তোমার পরবর্তী পর্যায়ে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে যে কাজে লাগবে সেই চ্যাপ্টারগুলোই তোমাদের বোর্ড পরীক্ষা সিলেবাসে অবশ্যই ইনক্লুডেড থাকবে। আশা করি আমাদের শিক্ষা বোর্ডে যারা এইসব নিয়ন্ত্রণ করছেন তারা এইসব বিবেচনা করেই তোমাদেরকে সাবজেক্ট চ্যাপ্টারগুলো সিলেক্ট করে দেবেন। তো সেটা যদি হয়ে থাকে তাহলে কি কি চ্যাপ্টার তোমাদের থাকতে পারে? তোমাদের শুরু থেকে সব থেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার সেটা হবে হচ্ছে 7 নাম্বারটা, শব্দ ও তরঙ্গটা। এটা তোমরা বলতে পারো যে ভাইয়া প্রথম দিকের চ্যাপ্টার তো আপনি সিলেক্ট করেন নাই, কেন করেন নাই একটু পরে বলতেছি। এরপর 7 নাম্বার যেটা তরঙ্গ শব্দ বা আমরা বলি শব্দের চ্যাপ্টার যাই বলি না কেন, এরপর বাকি দুটা যে আলো, এটা তোমাদের থাকবেই থাকবে। এই দুটা চ্যাপ্টার তোমাদের এসএসসি 26-এ থাকবেই থাকবে। কেন থাকবে? কারণ তোমরা আলো নিয়ে এখনো কিচ্ছু শিখো নাই। আলো এমন একটা কনসেপ্ট যেটা আমরা এসএসসি লেভেলেও শিখি, এইচএসসি উচ্চ মাধ্যমিকেও আমরা শিখি। তোমাদের যেহেতু এখন পর্যন্ত আলো শেখানোই হয় নাই, তোমাদেরকে 9-10-এ আলো না শেখায় অর্থাৎ এসএসসি পরীক্ষা আলো না শেখায় ইন্টারে আলো তো জীবনও শেখানো যাবে না। তো অবশ্যই তোমাদেরকে আলো চ্যাপ্টার থাকবেই। এরপর আছে তোমাদের কারেন্টের দুইটা চ্যাপ্টার, স্থির তড়িৎ আর চলতড়িৎ। স্থির তড়িৎটাতে তোমরা একটা বক্স দেখতে পারতেছো, কেন বক্স একটু পরে বলতেছি, বাট চলতড়িৎ তোমাদের থাকবেই থাকবে, আমি গ্যারান্টি দিলাম। চলতড়িৎ যদি না থাকে মানে আমি কি বলবো, মানে ইসলামে তো হচ্ছে শর্ত বা বেড ধরা হারাম দেখে আমি বেড ধরতেছি না, এই চ্যাপ্টার তোমাদের থাকবেই থাকবে। কারণ ইন্টারমিডিয়েটেও কারেন্টের দুইটা পার্ট আছে, স্থির তড়িৎ চলতড়িৎ নামে দুইটা চ্যাপ্টার ইন্টারমিডিয়েটে আছে।
ওই কনসেপ্ট যদি তোমাদের পড়তে হয় অবশ্যই 9 10-এর কনসেপ্ট তোমাদের জানতে হবে। তো যেহেতু তোমাদের এখন পর্যন্ত এইসব কনসেপ্ট শেখানো হয় নাই ক্লাস 9-এ, অবশ্যই ক্লাস 10-এ শেখানো হবে, তো এটা থাকবেই। এরপর তোমাদের চুম্বকের চ্যাপ্টার, চুম্বক নিয়েও তোমাদের ধারণা দেওয়া থাকবে, কারণ উচ্চ মাধ্যমিকে আবার চুম্বক আছে। আর দশম অধ্যায়ে কেন বক্স করে নেই, কারণ এটা হচ্ছে আবার এই চ্যাপ্টারটা আমার মতে দেওয়া উচিত, ইনক্লুডেড করে দেওয়া উচিত তোমাদের সিলেবাসে। বাট যখন করোনার পরবর্তীতে এসএসসি পরীক্ষাগুলো হলো 2022 সাল থেকে, তখন শর্ট সিলেবাস দেওয়া হয়েছিল একবার এসএসসি পরীক্ষার জন্য, বাট তখন এই চ্যাপ্টারটা ইনক্লুডেড করছিল না সরকার। তো যদিও ইনক্লুডেড করা উচিত ছিল বাট করে নাই, এই কারণে এখানে বক্স করছি যে এটা ইনক্লুডেড হইতেও পারে নাও হইতে পারে, বাট এই বাকি চ্যাপ্টারগুলা, এই যে এটা এটা এটা, উপরের তিনটা নিচের দুইটা, উপরের তিনটা নিচের দুইটা অবশ্যই তোমাদের সিলেবাসে থাকবেই থাকবে। এরপরে হচ্ছে আর কি থাকতে পারে, আর থাকতে পারে হচ্ছে এই চ্যাপ্টারগুলোর মধ্যে, মানে শুরুর দিকের চ্যাপ্টারগুলা। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে বিভিন্ন ইতিহাস বিজ্ঞানীদের, ওইগুলা থেকে আমরা সিকিউ এমসিকিউ তেমন এমসিকিউ পাই, সিকিউ পাই না, বাট থিওরিটিক্যাল মানে সিকিউ মানে ইম্পর্টেন্ট মানে গাণিতিক সমস্যা বেস যে চ্যাপ্টারগুলা সেগুলো হচ্ছে এটা। এগুলা তোমাদেরকে আমি শুরুতেই দিই নাই, দেখো আমি তোমাদেরকে শুরুতে এই চ্যাপ্টারগুলো দিই নাই, তোমাকে দিচ্ছি 7 নম্বর থেকে। কেন দিই নাই? কারণ শুরুর যে চ্যাপ্টারটা গতি আর হচ্ছে বল আর কাজ ক্ষমতা ও শক্তি, এই তিনটার মিলে তোমাদের 9 10 একটা চ্যাপ্টার ছিল। যদিও গতি নামে চ্যাপ্টারটা তোমাদের ছিল না, তোমাদের চ্যাপ্টারটার নাম ছিল বল চাপ ও শক্তি। ওই চ্যাপ্টারটা একাই এই দুইটা চ্যাপ্টারকে কভার করে। যেহেতু এই দুটো চ্যাপ্টারের আবার বল কখনোই গতি ছাড়া শেখা সম্ভব না। তোমাদেরকে দেখবা আমি যখন তোমাদের বলের চ্যাপ্টারটা শেখাচ্ছিলাম ক্লাস 9-এ, তোমাদেরকে আমি আগে গতি পড়াইছিলাম, কারণ গতি ছাড়া বাকি চ্যাপ্টার পড়ানো যাবে না। তো যাই হোক, তোমাদেরকে হয়তোবা গতি চ্যাপ্টারটা ইনক্লুড করে দিতে পারে, ঠিক আছে, কি করতে পারে, ইনক্লুড করে দিতে পারে। তার মানে এখানে আরেকটা চ্যাপ্টার আমি দিয়ে দিলাম, সেটা হচ্ছে কি বলতো, গতি, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বাকি যেটা পদার্থের অবস্থা ও চাপ, ওই যে বল চাপ ও শক্তির মধ্যে তোমাদেরকে চাপ নিয়ে কাহিনীগুলা পড়াই ফেলছে। আর্কিমিডিসের সূত্র বলো বা বাকি যাই কিছু বলো, চাপ বেশ কনসেপ্ট পড়াইছে। হ্যাঁ, অনেক কিছু পড়ায় নাই, বা চাপ রিলেটেড জিনিসপত্র তোমাদেরকে পড়াইছে। আর তাপের প্রভাব, বস্তুর উপর তাপের প্রভাব, তোমাদের তাপের অধ্যায়টাতে বেশ ভালোই কনসেপ্ট ছিল, যেটা এইটাকে পুরোপুরি কভার করছে, বুঝতে পারছো? তো সেই বেসিসে আমরা তাহলে বলতে পারি এখান থেকে কোনো না কোনো চ্যাপ্টার আসলে আমাদের যারা এখন এই সিলেবাস প্রণয়ন করবেন তারা দিতে পারে। তাদের এখন কোন সাইকোলজি মাথায় কাজ করবে সেটা আমি জানি না, মানে তারা বিভিন্ন বিষয় বিবেচনা করে এখান থেকেও কোনো চ্যাপ্টার সিলেক্ট করতে পারে। তার মধ্যে সবার আগে আমি বলবো গতিটা তোমাদের অবশ্যই থাকবে, গতি তোমাদের থাকবেই। এরপর বাকিটা আসলে তাদের ব্যাপার, এগুলা দিবে কি দেবে না, ঠিক আছে, এটা তাদের ব্যাপার। বাট এইগুলা তোমাদের অবশ্যই থাকবে। আলো থাকবে, চুম্বক থাকবে, কারেন্ট থাকবে, শব্দ তরঙ্গ থাকবে, ঠিক আছে? আলো, শব্দ তরঙ্গ, কারেন্ট, চুম্বক আর এই যে গতি, এই হচ্ছে তোমাদের চ্যাপ্টারগুলো থাকতে পারে শর্ট সিলেবাসে, ঠিক আছে? এখন পড়া কিন্তু খুব বেশি একটা হবে না, এমনিতেই আসলে বইটা ছোট। এখন তোমরা বলতে পারো ভাইয়া কিভাবে বলতেছেন বই ছোট, অনেক অনেক পড়া। ইন্টারমিডিয়েট উঠলে আসলে বোঝা যায় 9-10 পড়া আসলে খুব কম ছিল, সেই বেসিসে বললাম পড়া খুব বেশি না। তোমরা যদি শুরু থেকেই কন্টিনিউ রাখো পড়াগুলো, দেখবে যে খুব কম সময়ের মধ্যে এগুলো কভার করে ফেলা সম্ভব হবে। আর এই জিনিসগুলোই সম্ভব করে ফেলার জন্য তোমাদের জন্য আমরা নিয়ে আসতে যাচ্ছি স্কুল ম্যাথমেটিক্স প্রিমিয়াম SSC 26। অর্থাৎ এখানে আমরা একটা প্রিমিয়াম ভার্সন নিয়ে আসতে যাচ্ছি, যেখানে তোমাদেরকে আমরা প্রতিটা টপিক যখন পড়াবো, পড়ানোর সাথে সাথে এমসিকিউ সলভ করাবো, প্রতিটা টপিকের সাথে সাথে সিকিউ সলভ করাবো। এরপর তোমাদের যেসব অনুশীলনীর জন্য ম্যাথ প্রয়োজন হবে সেইগুলো সমাধান করব। এভাবে পুরো একটা চ্যাপ্টার শেষ করানোর পরে তোমাদের একবার রিভিশনের ওয়ান শট ক্লাস নেওয়া হবে, এরপর সিকিউ এমসিকিউ এর একবার ওয়ান শট ক্লাস নেওয়া হবে। এরপরও শেষ হবে না, তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাসের কি হবে জানো, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা প্রিমিয়াম ক্লাস নোট দেওয়া হবে। এই ক্লাস নোটটার মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট টপিক থাকবে, টপিক বেস গাণিতিক সমস্যা থাকবে, এক্সট্রা প্রবলেম থাকবে, আবার ইম্পর্টেন্ট টপিক, টপিক বেস সমস্যা, এক্সট্রা প্রবলেম থাকবে। এইটা পড়লে তোমাদের যেন প্র্যাকটিস অনেক ভালোভাবে হয় সেটার জন্য এটা তোমাদেরকে দেওয়া হবে। এরপর হচ্ছে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে। এভাবে তোমাদের একটা করে চ্যাপ্টার পুরোপুরি কমপ্লিট করা হবে। এই হচ্ছে আমাদের প্রিমিয়াম ভার্সনের ফিচার্স গুলা। এই প্রিমিয়াম ভার্সনের ক্লাসগুলো নিয়ে থাকবে কে কে? তোমাদের হচ্ছে সাজ্জাদ স্যার, আমি, তনুর স্যার। আমি তোমাদেরকে নেব হচ্ছে ম্যাথ আর ফিজিক্সটা, ঠিক আছে? ম্যাথের মধ্যে আবার কিন্তু দুইটা, ম্যাথ আর হায়ার ম্যাথ। তো এই ম্যাথ আর ফিজিক্স বেস জিনিসগুলো পড়াবো হচ্ছে আমি। কেমিস্ট্রি বায়োলজি বেসের জন্য থাকবে সাজ্জাদ স্যার, আর তনুরটা হচ্ছে সারপ্রাইজ থাকবে। এখন আমরা তোমাদের পুরো এসএসসি সিলেবাসটাকে ধরে নাও, তোমাদের এসএসসি সিলেবাসে ধরো হচ্ছে এই যে ধরো একটা অধ্যায়, দুইটা অধ্যায়, 3 4 5 6 7টা অধ্যায় দিল বা 8টা অধ্যায় দিল। কয়টা অধ্যায়? 8টা অধ্যায় দিল। তোমাদের এই ফিজিক্সের 8টা অধ্যায়কে আমরা দুইটা ভাগে ভাগ করে, চারটা ভাগে ভাগ করবো, অর্থাৎ দুইটা দুইটা করে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রাউন্ড ওয়ানে তোমাদের ফিজিক্সের দুইটা অধ্যায় পড়ানো হবে। অর্থাৎ আমরা চারটা রাউন্ডে তোমাদের সিলেবাসটাকে ভাগ করব। কি করব? চারটা রাউন্ডে তোমাদের সিলেবাসটাকে ভাগ করব। এই যে রাউন্ড ওয়ানে তোমাদের কি কি থাকবে দেখো তো, ফিজিক্সের অধ্যায় থাকবে, হ্যাঁ, কেমিস্ট্রির অধ্যায় থাকবে, বায়োলজি থাকবে, ম্যাথ থাকবে, হায়ার ম্যাথ থাকবে, আর বলছি পরবর্তীতে বাংলা ইংলিশ আসবে, ঠিক আছে? পরবর্তীতে বাংলা ইংলিশটা আসবে। এখান থেকে দেখা গেল দুইটা করে অধ্যায় থাকতে পারে, এখান থেকে দুইটা থাকতে পারে, এখান থেকে দুইটা, ডিপেন্ড করবে, তিনটাও থাকতে পারে, ঠিক আছে? তোমাদের আর কি চার ভাগে ভাগ করে দেবো আমরা, যেগুলো তোমাদের স্কুলের সিলেবাসে পরীক্ষায় থাকতে পারে, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা ভাগ ভাগ করে দেবো, ঠিক আছে? এই হচ্ছে পুরো একটা রাউন্ড।
এই রাউন্ড হিসেবে আমরা রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3, রাউন্ড 4 রাখতে চাচ্ছি। এখন এই প্রিমিয়াম রাউন্ডগুলো তোমরা হচ্ছে ক্লাসগুলো আমাদের কাছ থেকে কিভাবে পাবা? তোমরা আমাদের কাছ থেকে ক্লাসগুলো পাবা হচ্ছে রেকর্ডেড পাবা। শুরুর রাউন্ডটা তোমরা পাবা হচ্ছে রেকর্ডেড, ঠিক আছে? এটা নিয়ে তোমাদের একটু রেকর্ডেড একটু অবজেকশন থাকতে পারে যে ভাইয়া লাইভ ক্লাসটা দরকার। শুরুর ক্লাসটা হচ্ছে আমরা রেকর্ডেড নেব, কারণ আমাদের ওয়েবসাইটটা এখন আসলে ওইরকম ভাবে প্রিপেয়ার না। আমরা শুরু করতেছি কাজ, ইনশাআল্লাহ তোমাদের এই আউটপুটের মাধ্যমে আমরা ওয়েবসাইটটাকে অনেক ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবো তোমাদের সামনে। এরপর তোমাদের একদম অফিসিয়ালি ওয়েবসাইটের মাধ্যমে লাইভ রেকর্ডেড সব ফ্যাসিলিটিস আমরা দেব, ঠিক আছে? যদি আমরা তোমাদের কাছ থেকে একটা ভালো আউটপুট পাই, যে প্রিমিয়াম ভার্সনে দেখতেছো না, তোমাদের কাছ থেকে আমরা পেইড ভার্সন নিচ্ছি, আসলে এই জিনিসটাতে আমরা বিল্ড করার জন্যই টাকাটা নিচ্ছি। তো এখন তোমরা এই রাউন্ডগুলো যদি কিনতে চাও তাহলে তোমাদের কোর্স ফি কেমন পড়বে? আমাদের প্রত্যেকটা রাউন্ডের কোর্স ফি হবে হচ্ছে 2000 টাকা করে, ঠিক আছে? তো রাউন্ড 1 2000 টাকা, রাউন্ড 2 2000, রাউন্ড 3, রাউন্ড 4, এই হচ্ছে টোটাল 8000 টাকায় তোমাদের ফুল এসএসসি শেষ হয়ে যাবে। এসএসসি 26-এর ফুল প্রিপারেশন তোমাদের এই 8000 টাকায় সারা বছরের। সারা বছর বলতে কি, তোমরা তো 26 সালে এসএসসি দিবা, এখন তো 24 চলে, শেষ হয় নাই, 25 পুরোটা কভার হয়ে 26-এ যেও তোমরা সার্ভিসটা পাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে প্রত্যেকটা রাউন্ডের আগে আমরা একটা ডেডলাইন দিয়ে দিব। যেমন এবার আমরা দিয়ে দিচ্ছি কি ডিসেম্বরের 20 তারিখ। ডিসেম্বরের 20 তারিখ হচ্ছে তোমাদের এমন একটা লাস্ট ডেট, যেই লাস্ট ডেটের আগে যদি কেউ প্রি বুক করো তাহলে ডিসকাউন্ট পাবা। যেমন কেউ যদি রাউন্ড 1-এর জন্য প্রি বুক করে তাহলে সেই 2000 টাকাটা হয়ে যাবে 1500 টাকা, বুঝতে পারছো? এই ডিসকাউন্টটা থাকবে হচ্ছে ডিসেম্বরের 20 পর্যন্ত। আবার দেখো তোমাদের প্রত্যেকটা রাউন্ডের খরচ হচ্ছে 2000 করে, তাহলে চারটা রাউন্ডের খরচ হবে 8000 টাকা। কেউ যদি 20 ডিসেম্বরের আগে পুরো বছরের রাউন্ড সবগুলা রাউন্ড একসাথে প্রি বুক করো, হ্যাঁ, তাহলে তার এই প্রাইসটা হয়ে যাবে 8000 টাকা থেকে কত জানো? তার এই প্রাইসটা হয়ে যাবে 5500 টাকা। এই আবার বলো না যে ভাই এই যোগ দিচ্ছে, এই যোগ দিই নাই, আমি এখান থেকে ডিসকাউন্ট লিখছি 5500 টাকা। তার মানে পুরো সারা বছর 5500 টাকায় সে কমপ্লিট করতে পারবে। তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া হয়তো বা কোর্স ফি বেশি, অনেকে বলতে পারো যে ভাইয়া ঠিকঠাক আছে। যারা বেশি বলবো আমি তাদেরকে বলবো তোমরা একটু রানিং যেসব এডটেক প্রতিষ্ঠানগুলা তাদের কোর্স সেল করে তাদেরটা একটু দেখো, তাদের কিন্তু অলরেডি সব আছে, তাদের পুরো টিম আছে, তাদের মার্কেটিং টিম আছে, ওয়েবসাইট আছে, সবকিছু আছে। এরপরও হচ্ছে কিন্তু তাদের হচ্ছে কি, হ্যাঁ বলতে পারবো হ্যাঁ তাদের কস্টিং বেশি তাই তারা বেশি নিচ্ছে, আমাদের তো কিছুই নাই তাহলে আমরা কেন এত বেশি নিচ্ছি? বিষয়টা হচ্ছে আমাদের তো কিছুই নাই, আমাদের তো বিল্ড আপ করতে হচ্ছে, তাই না? ইনশাল্লাহ অনেক কিছু হয়ে গেলেও আমরা তোমাদের কোর্স ফি বাড়াবো না, আমি চেষ্টা করবো আরো কমানো, ঠিক আছে? এই হচ্ছে সারা বছরের কোর্স ফি, তোমরা 5500 টাকায় তোমরা এটা পড়তে পারবে।
তো এটাই ছিল হচ্ছে আজকে তোমাদের ডিসকাশনটা। তোমরা হয়তো বা লাস্টে বোর হতে পারো কোর্সের কথা বলার কারণে, বাট ইনিশিয়ালি তোমাদের যে ইম্পর্টেন্ট কনসেপ্ট সেটা হচ্ছে কি এই চ্যাপ্টারগুলো তোমাদের এসএসসি পরীক্ষার জন্য থাকতে পারে। তোমরা যদি কেউ পুরাতন বই কালেক্ট করতে পারো, তোমাদেরকে সাজেস্ট করবো এই চ্যাপ্টারগুলোর দিকে একটু ফোকাস করতে আগে, ঠিক আছে? শুরুর দিকটা পরে, আগে এই চ্যাপ্টারগুলো ফোকাস করে রাখো, তাহলেই হবে। নেক্সট ভিডিও আসবে আমার তরফ থেকে, আসবে ম্যাথ হায়ার ম্যাথের, সরি ম্যাথের উপর, ঠিক আছে? অর্থাৎ সাধারণ গণিত। দেখা হবে নেক্সট ক্লাসে।